ভারতের দাদাবাবুরা, দাদাগিরি শেষ, হোগা দিয়ে গেছে তোমাদের, হোগা দিয়ে দাদাগিরি শেষ। এখন তো কোনো পর্যটক পাওয়া যাচ্ছে না কলকাতাতে। আরে দাদাবাবুরা, কই মলম বিক্রেতারা, কই হকার সাংবাদিকরা, নিউজ করো আইসা, লাফাই লাফাই নিউজ করো। জয় তোমাদের মনে হয় যে ডলার খাওয়াইছে, কোটি কোটি ডলার দিছে, এই জন্য লাফাইয়া লাফাইয়া সাংবাদিকরা আমাদের বাংলাদেশের নামে অপপ্রচার চালাইছ। হ্যাঁ ভাই, বাংলাদেশি ভাইয়েরা, আপনাদেরকে আমি স্যালুট, স্যালুট, আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য অসংখ্য, এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আপনারা ভাই যদি কেউ ভারত যান, তাহলে বুঝবো আপনাদের মধ্যে কোনো দেশপ্রেম নাই, আপনাদের মধ্যে কোনো দেশপ্রেম নাই, কোনো কথা নাই। ভারত যাব না, ভারত যাব না। ভারত যদি আমাদের হাত পাও ধরে, আমাদের পায়ে পড়েও থাকে, তাহলেও আমরা যাব না। ভারতের যে কোনো পণ্য হোক, সব বয়কট, ভারতের সব কিছু বয়কট। দরকার পড়লে চীনে যাব, দরকার পড়লে পাকিস্তান যাব, দরকার পড়লে বিভিন্ন অন্য কোনো রাষ্ট্রে যাব। আমরা বাঙালিরা সব পারি। দাদাগিরি, হ্যাঁ, হাসিনা বিনা স্বার্থে তোমাদেরকে অনেক দিছে, অনেক দিচ্ছে, আর সেই সুযোগ তোমরা পাবা না। কোনো দলের জন্য রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক করব না। আমরা সম্পর্ক করতে চাই যে কোনো রাষ্ট্রের সাথে দেশের জন্য। তোমরা এক দলের জন্য খালি নিবা, খালি নিবা, তা হবে না, তা হবে না। আমরা বাঙালিরা কি পারি এবার বুঝাই দিতে তো পারছি, আমরা অনেক কিছু পারি। তোমরা আমাদের বাঙালি ভাইদেরকে অনেক অপমান, লাঞ্ছিত, অনেক অত্যাচার করছো। তোমাদের দেশে ঘুরতে গেলে বাঙালিদেরকে মারো, বাঙালিদেরকে অপমান করো। তোমাদের অনেক অহংকার, অনেক ভাব, দিমাগ। তোদের দেশের থেকে আমরা পেঁয়াজ, আলু, চিনি, কাপড়, এইসব জিনিসপত্র যদি আমরা না আনি তোদের দেশ থেকে, তোদের দেশে যদি আমরা ঘুরতে না যাই, তাহলে তোদের দেশ শূন্য, তোদের দেশ ধ্বংস, তোদের দেশে আমরা ছাড়া আর কেউই নাই, কেউই যাবে না। তোদের দেশ নিয়ে অনেক বাহাদুরি দেখাস, অনেক বাহাদুরি। আমরা সবই পারি, আমরা বুঝিয়ে দিয়েছি তোদেরকে, দেখ আমরা পারি। আমাদের সাথে দাদাগিরি করতে আসবি না, আমাদের সাথে পাঙ্গা নিতে আসবি না। তাহলে ওই যে পন্দে দিয়া ভরে একেবারে এই জায়গার থেকে বের করে দেব, একেবারে জায়গা মতো দিয়ে দেব। বাঁশ, লাড়ি, ঠ্যাঙ্গা, তোমাদের সাথে আমার ওই বন্দুক, বড় বড় অস্ত্র, বড় বড় ওই যে কামান, এগুলা লাগবে না, পারমাণবিক বোমা লাগবে না, কিচ্ছুই লাগবে না। আমাদের হাত, এই যে হাত, হাত দিয়েই তোমাদের সাথে খেলবো, তোমাদের সাথে যুদ্ধ করব। বুঝছো মনু, বুঝছো? তোরা তো বড় মালু, তোরা বুঝবি কি?